নমস্কার, আমি বনশ্রী। আমি আমার Shreer rannaghar-এ সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওটি পুরো দেখবেন স্কিপ না করে, কারণ না হলে হয়তো আপনার খাবারের পারফেক্ট টেস্ট নাও আসতে পারে।
যেদিন বাড়িতে আমিষ রান্না অথচ কোনো বিশেষ কারণে আপনার কাছে মাছ মাংস কিছুই আনবার কোনো রকম সুযোগ সুবিধা নেই, সেদিন এই একটিমাত্র ডিম দিয়ে আপনি সকলের জন্য বানিয়ে ফেলতে পারেন মুখরোচক ডিম ওলকপির মশলাদার ছেঁচকি। আমি এখানে নিয়ে নিলাম এক চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। অল্প একটু জল দিয়ে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। এবারে আমি এখানে একটা ছোট সাইজের ওলকপিকে নিয়ে নিয়েছি। এর গায়ে যে সমস্ত সুতো লম্বা লম্বা যে ডান্ডিগুলো মতো থাকে সেগুলো কেটে ফেলে দিয়ে একটু মোটা করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। নিয়ে এবার একটা গ্রেটার, এরকম গ্রেটার আমার কাছে আছে, যে কোনো গ্রেটার থাকলে এই যে বড় দিকগুলো আছে, এই বড় যে কোনো দিক দিয়ে আপনারা এটাকে একটু ভালো করে কুড়ে নেবেন। এটাকে আমি এখন ভালো করে একটু কুড়ে নিচ্ছি। আর এই কোড়ার কাজটা একটু সময় সাপেক্ষ, আমার কাছে এটাই বেশি সাপেক্ষ সময় যে কোনো সবজির কাটিং চপিংটা। তো আমি এটাকে বেশ ভালো করে একটু কুড়ে নিচ্ছি। এখানে এইটা কোড়া হয়ে গেল। এবার কুড়ে নিতে আমার বেশ এতটা পরিমাণ হয়েছে। এবার আমি আমাদের ওই বাঁধাকপির মাঝখানে, পাতার মাঝখানে যে শক্ত শক্ত ডান্ডাগুলো মতো থাকে যেইগুলো, এগুলো কিন্তু খুব একটা ভালো কুক হয় না, অনেক সময় এগুলো থেকে যায়। তো এগুলো আমি, এগুলোকেও আমি এর মধ্যে কুড়ে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে থাকলে আপনারা দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন, কিন্তু কুড়ে নিতে বোঝাই যাচ্ছে না যে ওলকপির মধ্যে আমি ওগুলো দিয়েছি। আচ্ছা, এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। খুব পরিমাণ মতো অল্প জল দেবেন, মানে যতটা পরিমাণ বাঁধাকপি এই ওলকপি সরি ওলকপি কুড়ে হলো সেই ততটা পরিমাণ জল দেবেন। মানে এই যে দেখুন, আমি যেমন জলটা ফুটে ওঠার পর ওলকপিটা দিতে একদম বোঝাই যাচ্ছে না যে আমি জল দিয়েছি, একদম মাপ মাপ। জলটা কিন্তু খুব অল্প পরিমাণে দেবেন, মানে এমনভাবে সেদ্ধ করতে হবে যে জল আর ওলকপি সমান সমান হয়ে যায়। এবারে আমি এটাকে চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে দশ মিনিটের জন্য ছেড়ে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমি ওলকপিটাকে তুলছি, একদম কিন্তু কোনো জল নেই, মানে গায়ের ভেতরে ভেতরে হালকা জল, কিন্তু কোনো তলায় কোনো জল নেই যে তার উপরে ওলকপিটা আছে। একদম মাপ মাপ জল দিয়েছিলাম। এটা কিন্তু বিশেষ পয়েন্ট মাথায় রাখবেন। এবারে আমি একটা ছাঁকনি নিয়ে এর মধ্যে ওলকপিগুলোকে একদম ডাইরেক্ট তুলবো, যাতে এর মধ্যেও যতটুকু জল আছে সেটাও আমি পুরোপুরি এই ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমি এই ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম। এবার ওই কড়াতেই খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি, দেখুন পুরো জলটা কলকল করে পড়ে যাচ্ছে। এছাড়া আরো যে ওলকপিটা আছে সবটা এই ছাঁকনির মধ্যে তুলে দিয়ে এটাকে আমি কোনো বাটি বা কিছু উঁচু জায়গার মধ্যে ঝাড়ির মধ্যে রেখে দেবো, যাতে এই জলটাও ঝরে চলে যায়।
এখানে আমি একটা পেঁয়াজের, ছোট পেঁয়াজের চার ভাগের এক ভাগকে দু টুকরো করে নিয়েছি, আর একটা পাতিলেবুর আধখানা পাতিলেবুর সাইজের একটা আদাকে টুকরো করে নিলাম। আর যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটাও মিক্সিং জারে দিয়ে একটু মিক্সিতে পেটে নিলাম। একটু আধ বাটা মতো করব, মিহি পেস্ট একদমই করব না। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মোট দু পলা অর্থাৎ দু চামচ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচিয়ে। একটু পেঁয়াজটাকে হালকা নরম করে ভাজবো, মোটেও কড়া করে ভাজবো না, হালকা যেই নরম হবে। এবার পেঁয়াজটাকে একটু একটা সাইডে সরিয়ে দিলাম, দিয়ে আমি যে বাটা মশলাটা রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে দিয়ে ওর যে জলটা ছিল মশলার সেটাও ওর মধ্যে দিলাম, আর দিয়ে দিলাম এক পলা সরিষার তেল। দিয়ে একটু তেলটা দিয়ে মশলাটাকে একটু মিশিয়ে নিলাম। নিয়ে ওর মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট পর ফিরে এলাম, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে আর মশলার যে জলটা দিয়েছিলাম ওটাও বেশ টেনে নিয়েছে। এবার সমস্ত কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে জলটা আমার শুকিয়ে গেছে, অল্প একটু জল দিলাম, নালে কিন্তু জিনিসটা পুড়ে যেতে পারে। তো অল্প আর একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো। দিলাম কিন্তু আমার মশলার চামচ মেপে। হলুদ গুঁড়োটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি আবার একটু তিরিশ সেকেন্ডের জন্য চাপা দিয়ে দেব। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, বেশ মশলাটা ভালো মতো আমার ভাজা হয়ে এসেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে এর জলটা আমি একটু শুকিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম আমার একদম জল ঝরিয়ে রাখা ওলকপিটা। দেখুন কিরকম যেন জলটা যে আমার ঝাড়ানো একান্ত দরকার ছিল, যেটা আমি সেদ্ধ করার সময় বলেছি। দেখুন একদম যেন মনে হচ্ছে আমি ছানা কাটিয়ে পনির তৈরি করেছি, ঠিক সেই রকম পনির বা ছানার মতো মনে হচ্ছে, এতটাই শুকনো হয়েছে, এক ফোঁটা জল কিন্তু এর মধ্যে নেই। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যখন ওলকপিটা এই ভাজা মশলার মধ্যে দেবেন, তাতে যদি কোনো রকম জল থাকে তাহলে কিন্তু সেটার স্বাদ ভালো হবে না। এটা কিন্তু মেন টিপস। জলটা একদম ঝরিয়ে নিয়েছিলাম, একদম শুকনো ওলকপিটাকে আমি এই মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর প্রসেসটা একটু টাফ, কারণ ওটা পুরো জমে গেছে। এটাকে একটু স্প্যাচুলা দিয়ে বা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেবেন। আমার মশলার সঙ্গে মেশানো প্রায় হয়ে গেছে। এবার আমি পুরো রেসিপিতে যতটা নুন দেবো সবটাই আমি এখানে দিয়ে দিলাম। আর এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি এখানে পুরো দেড় চামচ ভর্তি করে চিনি দিলাম। চিনির জায়গায় আপনারা গুড়ও দিতে পারেন, আমার কাছে আজকে গুড় নেই তাই আমি চিনি দিলাম।
রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু একটু মিষ্টিটাই বেশি করে দেবেন, না হলে ভালো লাগবে না। আপনারা কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের নামটাও জানাবেন আপনার। ভিডিওটি পুরো দেখার পর ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার সমস্ত রেসিপি আপনার কাছে পৌঁছে যায়। আপনার কোনো প্রিয়জন বা বন্ধুর কাছে রেসিপিটি শেয়ার করে দেবেন যাতে আপনি আপনার নিজস্ব সময় মতো একবার রান্নাটি করে দেখতে পারেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমার ওলকপিটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি চামচে করে করে জল দেব। কখনোই কিন্তু বোতল বা কোনো জায়গা করে বড় জায়গা করে জল দেবেন না। এরকম একটা ছোট চামচ নিয়ে, জেনারেল যে চামচ আমাদের ঘরে থাকে সেই নিয়ে দুই বা তিন চামচ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবেন। আমি একটা ডিমকে এখানে নিয়ে নিয়েছি ফাটিয়ে, তার মধ্যে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে এটাকে রাখলাম। আর আমি এখানে একটা হামালদিস্তা নিয়ে নিলাম, নিয়ে দেখুন এক চিমটি দিয়েছি দারচিনির টুকরো, একটা লবঙ্গ আর একটা ছোটো এলাচটা ফাটিয়ে খোলাটা ফেলে দিয়ে শুধু ছোটো এলাচটা দিয়ে হামালদিস্তাটা একটু সময় নিয়ে পিষে এটাকে চাপা দিয়ে দিলাম, নাহলে ফ্লেভারটা চলে যাবে। আমার ঢাকাটা খুলে নিয়েছি, ওলকপি একদম সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। তবু একটু নাড়াচাড়া করে যে জলের ভাবটা ছিল সেটাও আমি শুকিয়ে নিলাম। এবার এই যে তেজপাতাটা এটা তুলে দিলাম, দিয়ে আমি ফ্যাটানো ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় সঙ্গে সঙ্গে চটজলদি নাড়তে থাকবেন, কারণ ডিম খুব দ্রুত জমে যায়। তো এমনভাবে নাড়বেন যাতে ডিম যে দিয়েছেন সেটা বোঝা না যায়। মানে ডিম আর ওলকপি নেড়ে চেড়ে ডিম আর ওলকপিকে একদম এক করে ফেলতে হবে। সমানে নাড়তে থাকবেন, এই সময়টা কিন্তু এক সেকেন্ডের জন্য থামবেন না, থামান, কারণ ডিমটা কিন্তু জমে যায়। আর আমি কিন্তু এই কারণেই তেজপাতাটা তুলে ফেলে দিয়েছিলাম। তেজপাতা থাকলে অনেক সময় তেজপাতার সঙ্গে ডিমটা জড়িয়ে গিয়ে ভালো করে মেশানো যায় না, তাই আমি তেজপাতাটা তুলে ফেলে দিয়েছিলাম। একটু সময় নিয়ে এই ডিমটা ওলকপির সাথে মিশিয়ে দিতে হবে, কারণ অনেক সময় দেখুন অনেক জায়গাতে ডিমটা আমার গোটা গোটা থেকে যাচ্ছে, তাই কিন্তু আমি ভালো করে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এই ডিমটাকে ওলকপির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমার ডিমের সাথে ওলকপিটা বেশ ভালো করেই মেশানোটা হয়ে এসছে, দেখুন একদম ভালোভাবেই মেশানোটা হয়ে এসছে। এবারে আমি এখানে আমার যে তেজপাতাটা আমি ফেলে দিয়েছিলাম সেই তেজপাতাটা আমি এখানে আবার দিয়ে দেব। আর চাইলে আপনারা না দিতেও পারেন, কিন্তু আমি তুলে দিয়ে দিই। আর না চাইলে আপনারা না দিতেও পারেন, কারণ তেজপাতার যা গন্ধ সা ওর মধ্যে ঢুকে গেছে। এবার আমি এগুলো ভাজা হয়ে গেছে, এটাকে একটু একটা সাইড করে নিচ্ছি। নিয়ে এখানে আমি দিয়ে দেব এক চামচের মতো, এই দেড় চামচের মতো ঘি। আপনারা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেবো আমার ওই গুঁড়ো করা মশলাটা, আর দিয়ে দেবো অল্প দু চারটে চিনির দানা। আমি কিন্তু আগে একবার চিনি দিয়েছি, আর এই শেষে ফোড়নে যদি ঘিয়ের মধ্যে একটু চিনি আর গুঁড়ো মশলা ফোড়ন দেওয়া হয়, তাহলে কিন্তু যে কোনো রেসিপির স্বাদ অসম্ভব সুন্দর হয়। যে কোনো রেসিপির স্বাদে একটা অন্য মাত্রা যোগ করে এই শেষের ঘিয়ে চিনি আর মশলায় ফোড়ন দেওয়া। কোনো যে কোনো রেসিপিতে আপনারা শেষের দিকে যে সমস্ত রেসিপিতে প্রয়োজন হয়, বিশেষ করে এটা একটু পুরোনো দিনের রান্নাতেই লাগে। আর যারা আপনারা ট্র্যাডিশনাল কড়াই করবেন তারা কিন্তু ওই একটা বড় চামচ বা হাতার মধ্যে ঘি নিয়ে বা সাদা তেল নিয়ে তার মধ্যে ওই মশলাটা দিয়ে গরম করে এই রেসিপির মধ্যে দিয়ে দেবেন। আলাদা করে কোনো কড়া বদলাবার বা কিছু করার প্রয়োজন নেই। এই ব্যবস্থাটাকে বলে হাতা পোড়া সাঁতলানো। আমার মাকে আমি এইরকম বহু সাঁতরম্বর দিতে দেখেছি। আমার ওলকপির মশলাদার ছেঁচকি একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমি একটা বাটিতে এটা সার্ভ করে নিচ্ছি। দুপুরে বা রাতে গরম গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে তো বটেই, এমনকি লুচির সঙ্গেও খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। একবার করে দেখবেন যে যদি অন্য কোনো সেরকম বিশেষ রেসিপি নাও বানান, একটি মাত্র রেসিপি দিয়ে কিন্তু বাড়ির সমস্ত লোকের অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। অতএব বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন, বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে এবং আশা করি আপনি প্রশংসা পাবেন। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।